আসছে সবেবরাতে আপনি এই হালুয়াটি বানিয়ে খেতে পারেন। বলুন তো এটি কিসের হালুয়া? দেখে বোঝার উপায় নাই যে এটি গাজরের ছাড়া আর অন্য কিছু দিয়ে তৈরি করা হয়েছে। দেখতে একবারে গাজরের হালুয়ার মতো হয়েছে। আসলে এটি কাঁচা পেঁপে দিয়ে হালুয়া তৈরি করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি কাঁচা পেঁপে দিয়ে হালুয়া তৈরি করেছি। এভাবে কাঁচা পেঁপে দিয়ে হালুয়া তৈরি করলে খেতে অসম্ভব মজা হয়। গাজরের থেকে বেশি মজা হয় এই কাঁচা পেঁপের হালুয়াটি। হালুয়া তৈরি করার জন্য প্রথমে আমি একটি কাঁচা পেঁপে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। প্রথমে আমি পেঁপের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে যাতে করে কোনো সবুজ অংশ না থাকে। আর পেঁপেটা আমি আগে খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে ধুয়ে নেব। আগে ধুয়ে নেওয়া যাবে না, তাহলে পিছল হয়ে যায়, তখন কাটতে সমস্যা হবে। আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। খুব ভালো করে খোসাটা ছাড়িয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন আমি পেঁপেটা ছোট ছোট পিস করে কেটে নেব। দেখতে পাচ্ছেন পেঁপেটা আমি কেটে নিচ্ছি। এভাবে আমি কেটে নেব। অবশ্যই কাঁচা পেঁপেটা নিতে হবে। কাঁচা পেঁপের হালুয়াটাই খেতে বেশি মজা হয়। পাকা পেঁপের থেকে কাঁচা পেঁপের হালুয়াটা বেশি টেস্টি হয়। গাজরের থেকেও অনেক টেস্ট হয় এই কাঁচা পেঁপের হালুয়া। দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পেঁপে কেটে নিয়েছি। আমি পেঁপেগুলো কেটে নিয়ে তারপরে এখন খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। ভিতরের যে বিচিগুলো আছে সেটা আমি ফেলে দিয়েছি। এখন পেঁপেটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি একটি পাত্রে দিয়ে দিয়েছি। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে পেঁপেটা প্রায় 2 কেজির মতো হবে। এখানে আমি পানি দিলাম 1 কাপ। অল্প পানি দিয়ে এই পেঁপেটা সেদ্ধ করে নিতে হবে, বেশি পানি দেওয়া যাবে না। পেঁপে থেকে এমনিতেই অনেক পানি বের হবে। পানিটা অনেকটা টেনে এসেছে আর পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। বাকি যে অবশিষ্ট পানি আছে সেটা আমি টানিয়ে নেব। আমি মিডিয়াম আঁচে এই পেঁপেটা 10 মিনিটের মতো সেদ্ধ করেছি। পেঁপে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন আমি পেঁপের পানিটা টানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে খুব ভালো করে। এখন এই পেঁপেটা আমি ম্যাশ করে নেব। আপনারা চাইলে পাটা বেটে নিতে পারেন। আমি একটি পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এটি ব্লেন্ডারে ব্লেন্ড না করে এভাবে ম্যাশ করে নিলে এই পেঁপের হালুয়াটা খেতে বেশি ভালো লাগে। ব্লেন্ডারে একবারে মিহি হয়ে যায়। আপনাদের হাতের কাছে পটেটো ম্যাশার না থাকলে আপনারা গ্লাস দিয়েও এটি ম্যাশ করে নিতে পারেন। আমি ম্যাশ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। সামান্য পরিমাণ দানা থাকলে কোনো সমস্যা নাই, এতে আরও পেঁপের হালুয়াটা খেতে ভালো লাগে।
আমি এখন এটি হালুয়া করে নেব। পানিটা টানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কোনো রকম পানি থাকা যাবে না, পানিটা অবশ্যই টানিয়ে নিতে হবে। আর বেশি পানি দেওয়া যাবে না, বেশি পানিতে এই পেঁপেটা সেদ্ধ করা যাবে না, তাহলে হালুয়াটা পাতলা হয়ে যাবে। এখন আমি হালুয়া তৈরি করার জন্য একটি ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম 1 চামচ ঘি। এখানে চাইলে আপনারা ঘিয়ের সাথে সয়াবিন তেলও দিতে পারেন। আর এই পেঁপের হালুয়াতে যত আপনি ঘি ব্যবহার করবেন ততই টেস্টি হবে। আমি এখানে দিয়ে দিলাম 2টি তেজপাতা, 3 টুকরো এলাচ আর দারচিনি কয়েক টুকরো। এখানে গরম মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তারপরে আমি ম্যাশ করা পেঁপেগুলো এখানে দিয়ে দিলাম। এখন আমি ঘিয়ের সাথে এই ম্যাশ করা পেঁপেগুলো একটু ভেজে নেব। চুলার জালটা মিডিয়াম রেখে আমি এই ম্যাশ করা পেঁপেগুলো আমি ভেজে নিচ্ছি। চুলার জালটা বাড়িয়ে দেওয়া যাবে না, একটু সময় নিয়ে এই হালুয়াটা তৈরি করতে হয়। যে কোনো হালুয়ায় একটু নেড়ে চেড়ে বেশিক্ষণ ধরে নাড়লে এই হালুয়া বেশি টেস্টি হয় খেতে। যেহেতু এই পেঁপেতে কোনো রকম পানি নেই, সেজন্য বেশি সময় লাগবে না এই হালুয়াটি তৈরি করতে। আমার দেখতেই পাচ্ছেন পেঁপের থেকে সবগুলো পানি শুকিয়ে গেছে, প্রায় অনেকটা হালুয়ার মতো হয়ে এসেছে। এখন এখানে আমি দিয়ে দিব চিনি। অবশ্যই কাঁচা পেঁপের হালুয়াটা চিনি দিয়ে করতে হয়। এখানে আমি 1.5 কাপ চিনি দিয়েছি। মিষ্টিটা অবশ্যই টেস্ট অনুযায়ী দিয়ে নিতে হবে। এখানে 2 কেজি পেঁপের জন্য আমি 1.5 কাপ চিনি দিয়েছি, মেজারমেন্ট কাপের 1.5 কাপ চিনি দিয়েছি। এখানে প্রায় হাফ কেজির মতো চিনি হবে, আমি চিনি দিয়েছি। যেহেতু এই পেঁপেটা একটু মিষ্টি ছিল সেজন্য চিনির পরিমাণটা কম লেগেছে, আর এটা আমার পারফেক্ট মিষ্টি মনে হয়েছে। তবে আপনারা চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর এই কাঁচা পেঁপের হালুয়াটা অবশ্যই চিনি দিয়েই করবেন, চিনি দিয়েই বেশি টেস্টি হয় খেতে। এখানে গুড় দিলে ভালো লাগবে না এই পেঁপের হালুয়াটি খেতে। আমি এখন চিনির পানিটা শুকিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন পেঁপের হালুয়াটা পাতলা হয়ে এসেছে, চিনি থেকে পানি বের হয়েছে। এখন আমি চুলার জালটা মিডিয়াম করে দিয়ে এখন আমি নেড়ে যাব অনবরত। পানিটা টানিয়ে নিতে হবে, একবারে শুকিয়ে নিতে হবে পানিটা। যেহেতু এটা পেঁপে সেজন্য হালুয়াটা বেশি আঠালো হবে না। পানিটা টেনে আসছে, দেখতে পাচ্ছেন অনেকটাই শুকিয়ে গেছে। আমি এখানে ফুড কালার ব্যবহার করব, আপনারা চাইলে এভাবেও খেতে পারেন, টেস্টটা একই আসে, তবে ফুড কালার দিচ্ছি কালারটা দেখতে ভালো আসার জন্য। এখানে আমি জর্দা রং ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো কালার ব্যবহার করতে পারেন। যেহেতু এটি কাঁচা পেঁপের হালুয়া, আপনারা এখানে গ্রিন কালারটা ব্যবহার করতে পারেন। আমি এখানে রেড ফুড কালারটা ব্যবহার করছি।
দেখা সৌন্দর্যের জন্য, তবে খেতে একই লাগবে। আমি এখানে সামান্য পরিমাণ ফুড কালার দিয়ে দিলাম। দিয়ে এখন আমি নেড়ে যাব। বেশি ফুড কালার দেওয়া যাবে না, তাহলে তিতো লাগতে পারে। আমি এখানে 1 চামচের মতো ফুড কালার দিয়েছি। এখন আমি নেড়ে যাচ্ছি অনবরত। হালুয়া মানেই নেড়ে চেড়ে আঠালো করে নিতে হবে, একটু ধৈর্য ধরে সময় নিয়ে। আমি এখানে কোনো রকম বাদাম ব্যবহার করিনি, আপনারা চাইলে এখানে বাদাম, কিশমিশ এগুলোও দিতে পারেন। তবে কাঁচা পেঁপের এই হালুয়াটা খেতে এমনি এমনি খেতে বেশি মজা হয়। আপনারা চাইলে এখানে ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। এখন আমি কালারটা মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। খুব ভালো করে কালারটা মিশিয়ে নিতে হবে। দেখতে একবারে গাজরের হালুয়া মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন হালুয়াটা তৈরি হয়ে গেছে, টেনে এসেছে। হালুয়া তৈরি হওয়ার একটি কারণ বোঝার, যখন ফ্রাই প্যান থেকে ছেড়ে আসবে হালুয়াগুলো, জড়ো হয়ে আসবে ফ্রাই প্যানে, তখনই বুঝতে হবে যে এখানে আর কোনো রকম পানি নেই, হালুয়াটা তৈরি হয়ে গেছে। প্রায় 15 থেকে 20 মিনিট আমার সময় লেগেছে হালুয়াটি তৈরি করতে। দেখতে পাচ্ছেন যে কোনো রকম পানি নেই। আর এই পেঁপের হালুয়াতে ঘিয়ের পরিমাণ একটু বাড়িয়ে দিতে হবে। আমার এই পেঁপের হালুয়াটা তৈরি হয়ে গেছে। আমি নামানোর আগে আবার একটু ঘি দিয়ে দেব। নামানোর আগে ঘি দিলে ঘিয়ের ফ্লেভারটা বেশি ভালো আসে। আমি এই হালুয়াতে সামান্য পরিমাণ লবণ দিয়েছিলাম, চিমটি পরিমাণ লবণ দিয়েছি। মিষ্টি খাবারে সামান্য পরিমাণ লবণ দিলে মিষ্টির টেস্টটা ভালো আসে, ব্যালেন্সটা ঠিক আসে। তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন, যেহেতু এটি কাঁচা পেঁপে সেজন্য লবণটা দিলে কাঁচা পেঁপের হালুয়াটি খেতে বেশি ভালো লাগবে। হালুয়াটি আমার তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দেখে বোঝার উপায় নাই যে এটি কাঁচা পেঁপের হালুয়া। আপনি যদি কাউকে খেতে দেন, না বলেন যে এটা পেঁপে দিয়ে তৈরি করা হয়েছে, তাহলে সে বুঝতেই পারবে না যে এটি পেঁপের হালুয়া খাচ্ছে। আমি এখন হালুয়াটি নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন নামানোর আগে আমি আরও 1 চামচ ঘি দিয়ে দেব। নামানোর আগে ঘি দিলে ফ্লেভারটা বেশি ভালো আসে। এখানে আমি ঘি দিলাম 1 চামচ, দিয়ে আমি আবারও নেড়েচেড়ে এখন আমি নামিয়ে নেব। আমি ঘি দেওয়ার পর আর বেশি জাল করব না, তাতে ঘিয়ের ফ্লেভারটা চলে যাবে। হালুয়াটা তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। গরম মশলাগুলো আমি ফেলে দেব। এটি চাইলে আপনি বরফি করে যে কোনো শেপ আকারে কেটে নিতে পারেন, তবে এটি নর্মাল ফ্রিজে রেখে তারপরে কেটে নিতে হবে। আমি হালুয়াটি এখন নামিয়ে নিচ্ছি। হালুয়াটি আমি নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। ডেকোরেশনের জন্য আমি কিছু বাদাম কুচি ছিটিয়ে দিচ্ছি। কতটা আঠালো হয়েছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনি বাসায় একবার ট্রাই করলেই বুঝতে পারবেন যে কাঁচা পেঁপের হালুয়া খেতে কত মজা হয়।
আজ আমার হালুয়ার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন ও একটি লাইক কমেন্ট করে দেবেন। চলে আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।